আজকের লাঞ্চ মেনু: গরম ভাত, শিং মাছ, ওই সজনের ডাঁটা, আর তো কিছু নাই।
সজনে না,
আমি লাঞ্চ শুরু করছি। কয়েকটা সয়াবড়ি আছে, এই সয়াবড়িটা পুতুল খাবে, আমাকে অত দুই একটা দিয়েছে আর কি। এই একা একা খাবে, ওর মনটা ভালো লাগে না, ওই জন্য। আমি যা খাচ্ছি সবই কিন্তু ডাক্তারের পরামর্শে, ডাক্তারের ডায়েট লিস্ট দেখি। ডাক্তারবাবু নর্মাল খাবার খেতে বলেছেন। খুব সুন্দর রান্না হয়েছে, খুব ভালো। আমি বাকি খাবারগুলো অফ ক্যামেরায় খেয়ে নিচ্ছি। চালিয়ে দিলাম, কেমন পরিষ্কার যেন আমাকে দেখা যায়।
প্লেটটা প্লেটটা তুলবেন, প্লেটটা সমেত।
হুম, আমি তুলছি, হ্যাঁ। হুম, একদম পরিষ্কার দেখা যাচ্ছে।
আসছে।
চালানো আছে, চালানো আছে,
চালানো না, এই পরিষ্কারের যে, হ্যাঁ পরিষ্কার হয়েছে, কিন্তু খাবারটা প্লেটটা একটু ইয়ে করুন।
হ্যাঁ এবার পরিষ্কার। কথা বলবো না, ঠিক আছে, রেডি।
হুম,
আমি সকালে উঠে প্রথমে খেয়েছি সফট ভ্যাগ, সফট ভ্যাগ খেয়েছি, আর এখন খাচ্ছি sugar free Chyawanprash, Dabur Chyawanprash. আমি এখন ছাতু খাচ্ছি, গণেশ ছাতু। এই ছাতু খাওয়ার আগে ওষুধ খেয়ে নিয়েছি, সেটা খাবারের আগের ওষুধ। আজকের লাঞ্চ মেনু গরম ভাত আর বয়রা ভাজা। এখানে আছে শিং মাছের তরকারি, সজনে ডাঁটা আর হচ্ছে কুমড়োর ডাঁটা, কুমড়ো গাছের ডাঁটা। আমি এখন লাঞ্চ শুরু করছি। আজ চব্বিশে ডিসেম্বর রবিবার। আমি এখন থেকে ভাতের পরিমাণ কম খাবো, সবজির পরিমাণটা বেশি খাবো। এটা পুতুল করেছে, ঘরে ছিল বেসন চালের গুঁড়ো একটুখানি ছিল, নষ্ট হয়ে যাবে, তাই বললাম তুমি ভেজে খেয়ে নাও। কিন্তু ও তো আমাকে ছাড়া খেতে চাইছে না, রাজি হচ্ছে না, তাই আমাকে দিয়েছে। চারটে দিয়েছিল, দুটো খেলাম, দুটো রেখে দিলাম। এবার আমি নিচ্ছি শিং মাছের তরকারি।
আমি বাকি খাবারগুলো অফ ক্যামেরায় খেয়ে নিচ্ছি। আজ পঁচিশে ডিসেম্বর সোমবার সোমবার আমি এখন ব্রাউন ব্রেন ব্রাউন ব্রেড আর একটা কলা খাচ্ছি। আমি সাধারণত পাকা কলা খাই না, যেহেতু এটা আমাকে একজন দেখতে এসেছিল, দিয়ে গেছে, তাই আমি খাচ্ছি। এখানে অপরিষ্কার দেখা যাচ্ছে না।
আরেকবার দেবো?
আরেকবার দেবে কেন? নষ্ট হয়ে গেছে নাকি?
না নষ্ট দেবো, ওই বলছে টিপবো তো।
হ্যাঁ নাও, দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে। এই ফলটা একটু উঁচু করুন দাদা। আরে
বাপরে বাপ,
এইবার হয়েছে দাদা।
কত সময় গেল।
হ্যাঁ, এবার আপনি বলেন।
আগে দেখো রেডিও দেখা যাচ্ছে কিনা, পরিষ্কার?
দেখা যাচ্ছে। হ্যাঁ পরিষ্কার।
এখন আমি মৌসাম্বি লেবু খাচ্ছি। এই মৌসম্বি লেবু দিয়েছে রিয়া ডেলি লাইফ স্টাইল, আমার সঙ্গে দেখা করতে এসেছিল, নিয়ে এসেছিল। খুব মিষ্টি আছে। আজকের মেনু গরম ভাত, শিং মাছের তরকারি সজনের ডাঁটা দিয়ে, একটুখানি আলু আছে, আলু দেওয়ার মানে আমি নাতনির জন্য একটু শিং মাছের তরকারি পাঠিয়েছি, নাতনি তো আলু চাইবে, ওই জন্য আমি ওখান থেকে আবার একটু আলু নিয়ে নিছি। আমি এখন লাঞ্চ শুরু করছি। আজ পঁচিশে ডিসেম্বর সোমবার। শিং মাছ, সজনের ডাঁটা, আলু। ভালো টেস্ট হয়েছে তরকারি। আমি বাকি খাবারগুলো অফ ক্যামেরায় খেয়ে নিচ্ছি। শুভ সন্ধ্যা। তোমরা অনেকেই আমার আপডেট চেয়েছো, আপডেট দেব। তোমাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা পাচ্ছি। তোমরা অনেক অনেক সবাই ঈশ্বরের নিকট আমার কাছে আমার সুস্থতা কামনা করে প্রার্থনা করছো। তোমরা অনেকেই আমার পুরাতন ভিডিও দেখে আমাকে সাহায্য করছো। তোমরা সবাই আমাকে ভেঙে পড়তে বারণ করেছো। আমি ভেঙে পড়ার মানুষ না, বহু সংগ্রাম করেছি, সংগ্রাম করে আছি।
বলি, আমি কোনো ভিডিও করিনি বলতে পারো, একটুখানি খাবার ভিডিও করেছি, বিশেষ করে লাঞ্চের। তোমরা আজ যে ভিডিও দেখবে ওটা তিন দিনের ভিডিও, তেইশ, চব্বিশ, পঁচিশে ডিসেম্বর। আমি ভুলে গেছি, তাই বলছি হ্যাপি ক্রিসমাস ডে। তোমরা সবাই ভালো থাকবে, সারা জীবন ভালো থাকবে। আমি আপাতত অল্প করে ভাত খাচ্ছি, সবজি বেশি খাচ্ছি, মৌসম্বি লেবু খাচ্ছি, ডাব খাচ্ছি, আপেল খাচ্ছি, আর আরবিয়ান খেজুর যেটা সরু লম্বা ওইটা খাচ্ছি। আমার ভিডিও করে দিচ্ছে পুতুল ঘোষ, এডিট আমি করছি। তোমরা এত লোকে আমাকে ভালোবাসো, আমি অভিভূত, অভিভূত আমি। তোমরা সবাই আমার অনুরোধ রেখেছ। অনেক অনেকেই অনেক পুরানো ভিডিও দেখে যাচ্ছ। আমি ব্যক্তিগতভাবে কারো নাম বলছি না। আমি বেশিরভাগ পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে শুয়ে পড়ি, থাকতে পারি না ঘুমে। আর ঘুম ভাঙে রাত্রি বারোটা একটার সময়, তারপরে আর ঘুমাই না, চেতন থাকি, তোমাদের কথা ভাবি, আমার কথা ভাবি, নাতনির কথা ভাবি। পায়ে ফোলা আছে, পেট ফোলা আছে, আর দুর্বলতা আগের চেয়ে একটু কম আছে।
আমি আবার তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা যেভাবে আমার ভিডিওগুলো দেখছো, পিছনের ভিডিও, কারেন্ট ভিডিও, আমি খুবই খুশি, খুব খুশি। ভিউজ দেখেই বোঝা যাচ্ছে তোমরা পিছনের ভিডিও অনেকেই দেখছো, অনেকেই কমেন্ট করতে পারছো না সময়ের অভাবে, এটা তো স্বাভাবিক। আমি এই মুহূর্তে কয়েকটা কমেন্ট পড়ব, শোনাবো তোমাদের। তোমরা ভেবো না যাদের নাম বলছি না তাদের আমি গুরুত্ব দিচ্ছি না, তোমরা সেটা ভেবো না। খাতা দেখে বলছি আমি। Riya world one two three, দাদু তুমি কলকাতা মাল্টি স্পেশালিটি হসপিটালে দেখাও, আমার মেয়েকে আমি বলবো। কল্যাণী সূত্রধর, পাকা পেঁপে খাও, একদম ঠিক, আমি জানি পাকা পেঁপে খুবই উপকারী এবং যতদূর জানি একমাত্র পাকা পেঁপেই খালি পেটে খাওয়া যায়। সঙ্গীতা মুখার্জি, মন্দিরার অ্যাড্রেস এবং ফোন নাম্বার। দেখো, ওপেন প্ল্যাটফর্মে অ্যাড্রেস দেওয়া যায় না, এটা তো বুঝতে পারো। ফোন নম্বর তো দূরের কথা। আমার প্রতিদিন অনেক বড় কমেন্ট করেছে, আমি দুবার তিনবার পড়েছি, তোমাদের সামান্য একটু পড়ে শোনাবো। পড়তে গেলে আমার ভুল ভ্রান্ত হতে পারে।
আপনি ক্যান্সার ক্যান্সার পেশেন্ট, পরিস্থিতির সঙ্গে মানিয়ে লড়াই করে যাচ্ছেন, আমাদের জন্য ভিডিও দিচ্ছেন। আপনি সবচেয়ে বয়স্ক ইউটিউবার। আপনার ভিডিও দেখে আমরা জীবন যুদ্ধ শিখতে পেরেছি। তারপরে আরও অনেক কিছু ভালোবাসা, ঈশ্বরের কাছে প্রার্থনা। অঞ্জলি গার্মেন্ট, আপনি নাকি মাস্টারি করতেন, ছাত্র পড়াতেন, শনি বানান ভুল করলেন কি করে? যত সব, কিছু বলার নাই। আমি যখন কমিউনিটি পোস্ট করি, আমি চোখে দেখতে পাচ্ছি বানান ভুল, সংশোধন করি না, কারণ আমি জানি যারা আমাকে ভালোবাসে তারা বুঝতে পারবে যে পরিস্থিতি অনুযায়ী আমি সংশোধন করি না, শুধু বুঝতে পারলেই হলো। দন্তেশ্বাস তালেব বসা, এতে কি আসে যায় এখন এই মুহূর্তে? হ্যাঁ, অঞ্জলি গার্মেন্ট মেনে নিলাম, আমি ঠিক মতন বানান জানি না, লেখাপড়া জানি না। Sagar Moumita lifestyle two five five four, Kolkata অ্যাপোলোতে দেখাও, ডক্টর ইন্দ্রজিৎ তিওয়ারিকে লিভার ট্রান্সফার করেছে অনেকেই, যদি খবর নাও। তুমি ভালো লিখেছ, তোমার বক্তব্য আমার মেয়েকে আমি জানাবো। অনেক অনেক ভালোবাসা। অরিন্দম চৌধুরী, দাদু এভাবে বলবেন না, আপনার ভিডিও দেখে আপনার ভিডিও দেখে যখন কমেন্ট করি করি তখন চোখের জল ধরে রাখতে পারছিলাম না। দাদু ভাই, অনেক অনেক ভালোবাসা, আশীর্বাদ তোমার জন্য।
আমি আজকে কিছুক্ষণ আগেই মেয়েকে জিজ্ঞাসা করেছিলাম যে বাবা, আমি আমি প্রথম থেকেই মেয়েকে বাবা বলি, বললাম বাবা আমি কি মোটামুটি আমার চিকিৎসা কি অফ, আমি তো আমার জানতে পারলে সুবিধা হয়। বললো না না বাবা, আমার তো কয়দিন ঝামেলা যাচ্ছে, মানে ব্যস্ততার মধ্যে শীঘ্রই একটা ব্যবস্থা করছি। আমি বলবো না বাবা, আমি সেই চিন্তা করছি না, ভাবলাম যে এই মুহূর্তে যদি ঘরে থাকি কিছুদিন কিভাবে কয়দিন চালাবো সেইটাই চিন্তা করছিলাম। আমার মেয়েকে বললাম, মেয়ে ওই কথা বলল। আমার মেয়ে জামাই আপ্রাণ চেষ্টা করছে আমাকে ভালো করার জন্য, ভালো রাখার জন্য। আমি জানি বাকিটুকু ঈশ্বরের ব্যাপার, ঈশ্বর যা ভালো বোঝেন তাই করবেন। কিছু মনে পড়ছে না, আরে কিছু বলতে চাইলাম তোমাদের। হ্যাঁ, আমার বাড়িতে যে কাজ করে, আমাকে যে দেখাশোনা করে, ওর নাম পুতুল ঘোষ। ভালোই কাজ করছে, পরিষ্কার পরিচ্ছন্ন আছে। ওর বাড়ি এখান থেকে চার পাঁচ কিলোমিটার। আমার যা বাজার দরকার আগের দিন টাকা পয়সা দিয়ে দিই, আসার সময়ও বাজার করে নিয়ে আসে। তবে হ্যাঁ, নিজে বাজার করা আর অন্য একজনকে দিয়ে বাজার করা একটু তো আলাদা থাকবেই বলো, মানিয়ে নিতে হবে আমাকে এখন। এবার আসি আমার নাতনি প্রসঙ্গে। আমি যখন প্রতিভা নার্সিংহোমে ভর্তি ছিলাম, আমার নাতনি আমাকে দেখতে গিয়েছিল। আমাকে দেখে আমার নাতনি একটা কথা বলতে পারেনি, আমার দিকে এইভাবে শুধু তাকিয়েছিল। আর ওই যে হাতে স্যালাইন চলছিল, দেখছিল। কতবার জিজ্ঞেস করলাম, দিদিভাই কেমন আছো, একটা কথাও বলেনি। এত কষ্ট পেয়েছে আমাকে দেখে ওইভাবে।
এর মধ্যে আমার দিদি ভাই আমাকে ফোন করেছিল। ফোন করে বলল, তুমি কবে আসবা? আমি বললাম যাবো দিদি ভাই। বললো তুমি শুধু বলো যাবো যাবো, তুমি ডেট তারিখ বলো, একদিন দুই দিন তিন দিন কবে আসবা? আমি বললাম দুই দিন তিন দিন পরে যাব। পরের দিন আবার ফোন করেছে, বলো কই আসলাম তো, কখন আসবা? আমি বললাম আর দুই দিন পরে যাব। বলছে তুমি রোজ বলো দুই দিন পরে, তোমার দুই দিন আর হচ্ছে না। আমি বললাম না দিদি ভাই, আমার শরীরটা একটু ভালো না তো, তাই যাব। বলল তোমার শরীর ভালো না, তাহলে তুমি আমার জন্য ফ্লাইং এরোপ্লেন কী করে কিনলে? তখন আমি একটু বিপদে পড়ে গেলাম। আমি বললাম দিদি ভাই, আমি যখন তোমার জন্য ফ্লাইং এরোপ্লেনটা কিনেছি তখন আমি একটু ভালোই ছিলাম। বললো ও তাই? শেষে বলল দাদু আমি না, ও আমি তখন বললাম যে দিদি ভাই, তোমার মা আমাকে বলেছে তোমাকে একদিন আমার কাছে নিয়ে আসবে। তখন দিদি ভাই বলল দাদু আমি যখন যাব তোমার জন্য আমি অনেক খেলনা নিয়ে যাব। আমি বললাম ঠিক আছে দাদু দিদি ভাই, তুমি আমার জন্য অনেক খেলনা নিয়ে এসো, আমরা দুইজনে খেলবো। আমার আর কিছু বলার আছে কিনা মনে পড়ছে না। হ্যাঁ, একটু মনে পড়লো, আমাকে তো কলকাতায় সোনারপুরে রোজ দই দিত, ওখানে দেয় খাওয়ার পরে, ওইটা হজমের জন্য। আমি সাধারণত টক দই ভালোবাসি, মিষ্টি দই আমার প্রিয় না। সোমনাথ আর আমি টক দই ভালোবাসি, নাতনি আর মেয়ে মিষ্টি দই ভালোবাসে। তাই আমি আজকে মিষ্টি দই এনেছি, খাওয়ার পরে একটু খাই যাতে হজমটা ভালো হয়। অবশ্য নাতনির জন্য একটু পাঠিয়েছি। জানি না আমার ভিডিও বড় হলো কি না, বড় হলে মানিয়ে নিও। তোমাদের কাছে আবার আবার আমি অনুরোধ করছি, জানি তোমরা অনুরোধ না করলেও তোমরা আমার পাশেই আছো। আবার বলছি, তোমরা আমার ভিডিও ভালো মন্দ হোক, দেখার মতো না হোক, তবু দেখো। এবারের ভিডিওতে আমি অনেক অনেক ভিউজ পেয়েছি। এইভাবেই তোমরা আমাকে সাহায্য করো, সাহায্য করো আমাকে, আমি যাতে আমার নিজস্ব কিছু খরচপাতি চালিয়ে যেতে পারি। আমি জানি আমার যা প্রয়োজন, আমার মেয়েকে বললে, জামাইকে বললে সঙ্গে সঙ্গে দেবে, সেটা আলাদা। তবু তো ইচ্ছা হয় নিজের কাছে দুটো পয়সা থাকলে কিছু না ইচ্ছা মতন কিছু করা যায়। কি বলবো আর বলো, অনেক অনেক ভালোবাসা ও আশীর্বাদ তোমাদের জন্য রইল। তোমরা সকলেই ভালো থেকো, সকলেই ভালো থেকো। কি বলবো বলো, মন নাই যেতে চায়, তবু চলে যেতে হয়।